আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন। বাড়ির সবাই খুশি ছিল, কিন্তু আমি খুশি ছিলাম না। কেন? একটু বাদেই আপনাদেরকে সমস্ত ঘটনাটা বলছি। হঠাৎ করেই আমার স্বামী বলে, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে? কি হয়েছে আমাকে তুমি সব কিছু খুলে বলো। আমি বললাম, আমার কোনো সমস্যা না, তুমি রেস্ট নাও, আমি একটু বাদেই তোমার কাছে আসতেছি। আমি যখন তার জন্য জল নিয়ে যাচ্ছিলাম তখন আমার পায়ে একটু ব্যথা ছিল, আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। তখন আমার স্বামী আমাকে জিজ্ঞেস করলো, কেন তোমার কি হয়েছে, এরকমভাবে হাঁটছো কেন? তখন আমি বললাম, তেমন কিছুই না, জাস্ট একটু ব্যথা পেয়েছিলাম আমি। তখন স্বামী জলটা খেয়ে বলল, ঠিক আছে, আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, আমি জলটা খেয়ে একটু শুলাম, আমরা বিকালে দুজনে মিলে ঘুরতে যাব। এই বলে আমার হাজব্যান্ড ঘুমিয়ে যায়। তার তিন থেকে চার ঘন্টা পরে স্বামী ঘুম থেকে উঠে বলে, তুমি একটা নীল কালারের শাড়ি পরো, তুমি আর আমি একসাথে অনেক দিন পরে আজকে ঘুরতে বেরোবো, আর তার সাথে খুব সুন্দর সুন্দর সোনার গয়নাগুলোও কিন্তু তুমি পরবে। আমি তখন হেসেই তাকে উত্তর দিলাম, আমি এগুলো কোথা থেকে পাবো? আমার তো হাতে গোনা দু তিনখানা শাড়ি আর দু তিনখানা জামা আছে, আমি এগুলো তো এগুলো আমার কাছে খুব অবাস্তবীয় জিনিস। আর তখন আমি আমার স্বামীকে বললাম যে যেগুলো আমি আমার বাসায় পরি সেগুলি ছাড়া আমার কাছে আর কিছুই নেই। তখন স্বামী বলল, আমার সাথে কিন্তু তুমি মজা করো না, তুমি অনেক মজা করছো। তখন আমি স্বামীকে বললাম, আমি কেন মজা করতে যাব, আমি যেটা সত্যি সেটাই তোমার কাছে তোমাকে বলছি। তখন আমার স্বামী বলল, আমি তো আমার মায়ের কাছে চার পাঁচ মাস ছাড়া ছাড়া তোমার জন্য শাড়ি পাঠাই এবং অনেক করে শাড়ি পাঠাই, তারপরে তোমার জন্য আমি গয়না পাঠাই, তাহলে সেগুলো সব কোথায় গেল? এবং গত দু মাস আগে তোমার জন্য এক লক্ষ টাকা পাঠিয়েছিলাম, সোনার গয়না বানানোর জন্য তোমাকে টাকা পাঠালাম, সেই টাকা কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়েই তাকে বললাম, ছাড়ো এইসব কথা এখন বাদ দাও। তখন আমার স্বামী বলল, ফোন দিলে তো তুমি সবসময় বলতে যে সব কিছু ঠিক আছে, সমস্ত কিছু আমি পেয়েছি, তাহলে এগুলো এখন কোথায় গেল? একটা সময় স্বামীর সাথে একটু উচ্চস্বরে কথা বললেও কিন্তু শেষ পর্যন্ত আমি আমার কান্নাটা ধরে রাখতে পারিনি। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার মা আমাকে এইসব কিছুই দেয়নি, পাশেই তোমার মা আছে, তুমি চাইলে তোমার মাকে ডেকে এনে এখানে সমস্ত কিছু কথা জিজ্ঞেস করতে পারো, আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে এক উচ্চস্বরে ডাক দিল। তখনই আমার শাশুড়ি মা দৌড়ে আমাদের ঘরে চলে আসলো এবং এসে উচ্চস্বরে কথা বলা শুরু করলো। কি হয়েছে বাবা, তুই তো ঘুমাচ্ছিলিস, বউ কি তোর সাথে কোনো উচ্চস্বরে কথা বলেছে? আমাকে বল, তুই, আমি সব ঠিক করে দেবো। আমার স্বামী উল্টে তার মাকে জিজ্ঞেস করলো, আমার বউয়ের শাড়ি কোথায়? তার স্বর্ণের জিনিসের জন্য যে আমি টাকা পাঠিয়েছি সেগুলো সব কোথায় গেল মা? ওকে যে জামা কাপড়গুলো আমি পাঠিয়েছি সেগুলো সব কোথায় গেল? আমি এতদিন পর বাড়িতে এসেও দেখছি ওর গায়ে পরনে একটা নোংরা কাপড়। মুহূর্তেই আমার শাশুড়ি মা চুপ হয়ে গেল, তার মুখের থেকে একটা কথাও আর বেরোচ্ছে না। তখন আমার স্বামী বলে যে, বলো মা, উত্তর দাও, কি হয়েছে বলো, সব সত্যিটা আমার জানতেই হবে আজকে। আমি কান্না করে বলেই দিলাম, তোমার মা আর কি উত্তর দেবে, আমি সব বলছি, তুমি একটু মন দিয়ে শোনো। তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন মিলে আমাকে অনেক কষ্ট দিয়েছে। কাজে যদি একটু ভুল হতো তোমার মা আর তোমার বোন দুজনে মিলেই আমার গায়ে হাত তুলতো। তোমার বোনকে যে দেখতে পাচ্ছ সে আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু সে আমাকে বৌদি বলে কোনোদিনও সম্মান করতো না আর আমাকে প্রচণ্ড পরিমাণে মারতো। আর বাকি রইল শাড়ি আর গহনার কথা, তুমি গত মাসে আমাকে যে টাকাটা দিয়েছিলে ওই টাকাটা দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে, পারলে জিজ্ঞাসা করে দেখো, সে তো সামনেই আছে। আর প্রত্যেকবার যে পুজো আসতো তখন বাসায় বাড়িতে যে কাপড় চোপড়গুলো পরে মানুষের কাজ করে, সেই কাপড় চোপড়ের মতনই আমাকে একটা কাপড় চোপড় তোমার মা আর তোমার বোন মিলে অল্প টাকায় আমাকে কিনে দিত। আর বলতো, ইস আমার ভাই আমার ছেলে এত এত টাকা ইনকাম করছে, সব টাকা কি তোর জন্য ব্যয় করবে? পারলে তারা দুজন সামনে আসছে, তাদের কাছ থেকে তুমি সমস্ত সত্যটা শুনে নাও। আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি পায়ে কেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম? তাহলে শোনো, গত পরশু দিন রান্না করার সময় রান্না একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল, তার জন্য তোমার মা পুরো কড়াইটাই আমার পায়ের উপর ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না কেন আমি তোমার সাথে কথা বলি না? আসলে তোমার মা আর তোমার বোন আমাকে কথাই বলতে দিত না তোমার সাথে। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করে, মা এইসব কথা কি সমস্ত কিছু যা বলছে সব কি সত্য? তখন তার মা কোনো প্রশ্নের উত্তরই দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তর ছিল না। ছেলে তার মাকে বলল, কেন আমার অনুপস্থিতিতে অনুপস্থিতিতে তোমরা আমার বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করেছো? তাকে বলল, কেন আমার বউকে এরকম কাজের বউয়ের মতন রেখেছো? তখন আমার স্বামীকে শাশুড়ি বলল যে বাবা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে। আমার ননদও বলে, ভাইয়া আমাকে ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। আমার স্বামীকে বললাম, ছাড়ো বাদ দাও, যা হওয়ার হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে রুম থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, অনেক ভুল হয়েছে আমার তোমাকে এখানে একা ফেলে যাওয়া, আমি তোমার কাছে অনেক ক্ষমা চাইছি। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন আমার কাছ থেকে ক্ষমা চাইছো? আমি আমার স্বামীকে বললাম, আমি একটা কথা বলবো, তুমি কি রাখবা? তখন স্বামী বললো কি, আমি একটা কথাই বললাম, তুমি আর কোনোদিনও বিদেশে যাবে না, তুমি দেশেই থাকবে, দেশে থেকে যতটুকু ইনকাম হয় ততটুকু দিয়েই আমি চালানোর চেষ্টা করব। আমার স্বামী বললো, ঠিক আছে, আমি আর কখনো বিদেশে যাবো না, অনেক হয়েছে, চলো এবারে ঘুরতে যাই আমরা দুজনে মিলে। যা যা দরকার তোমার, যা যা মেকআপ প্রোডাক্ট দরকার তোমার, যা যা শাড়ি দরকার, যা যা সোনার গয়না দরকার, সব আমি সমস্ত কিছু তোমাকে আজকে কিনে দেবো। আসলে যাদের স্বামী বিদেশে থাকে, যারা প্রবাসীর বউ, তাদের তো অনেক কষ্ট, তারপরে যদি শ্বশুরবাড়ি এমন হয় তাহলে তো আর কথাই নেই। যাই হোক, এটা কিন্তু সংগৃহীত, এটা একজন লাইফে বলছিল, সেটা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে গল্পটা তুলে ধরেছি।